আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হচ্ছে অবশ্যই আমার হাজব্যান্ড করতেছে, সেটা দেখার জন্য অবশ্যই আপনারা আমার ফুল ভিডিওটার সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটু সিক আছি, তো ভাবলাম যে আপনাদের ভাইয়ার একটা ব্লগ ছিল, সেই ভিডিওটা আমি আজকে শেয়ার করি আপনাদের সাথে। বলেছিলাম লাস্ট কয়েকদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম যে সে যখনই বাসায় থাকে তখনই কিছু না কিছু করার ট্রাই করে। আর একদিনে দুইটা আইটেম করেছিল, বার্গার বানিয়েছিল, তো আরেকটা কি বানিয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে যেহেতু শরীরটা ভালো না, আজকে নতুন করে কোনো ভিডিও বানাতে পারতেছি না, তো ভাবলাম যে এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো আপনাদের ভাইয়ার রেসিপি হাতের মাশাআল্লাহ দিলে অনেক ভালোই, সে সব কিছুই মোটামুটি করতে পারে, চাইনিজ খাবারটা একটু বেশি তার ভালো হয়। আর আমি আপনার হচ্ছে নর্মালি রান্নাবান্না এগুলোই সব কিছু করি। তো এখন আমি করি না, কারণ এখন আমার শাশুড়ি মাই সব কিছু রান্নাবান্না করেন, কারণ আমি এখন বাবু নিয়ে সবসময় সব কিছু পসিবল হয় না, তো তাই। তো এখানে কিন্তু চিকেন নাগেটস আর এখানে মিটবল দিয়ে ক্যাপসিকাম আর শসা আর একটু চিজ দিয়ে এটাকে মিক্স আপ করে নিচ্ছে। হ্যাঁ, মিক্স আপ করে নিলে আর একটু মেয়োনিজটা, আর এই হোমমেড মেয়োনিজটা কিন্তু আমার বাসায় তৈরি আর খেতে খুবই টেস্টি। আপনারা যদি রেসিপি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ফুল রেসিপিটা দেখিয়ে দিব। আপনারা যদি বাসায় ওইভাবে ট্রাই করে দেখেন সিরিয়াসলি ভালো লাগবে। আমার কাঁচা ডিমেরটা মানে কাঁচা ডিমেরটা ভালো লাগে, বাট সেদ্ধ ডিমেরটা আমার পার্সোনালি ভালো লাগে। হ্যাঁ, দেখতে থিকনেসটা অনেক ভালো, হেভি হয় বা দেখতে অনেক সুন্দর লাগে, বাট খেতে গেলে একটা স্মেল থাকে, যতই আমি সব কিছু প্রপার ওয়েতে দিই না কেন। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন দিক থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো মেয়ের বার্থডে গেল, তো সেই সব মেয়ের বার্থডে যাওয়ার পরেও একটু সব কিছু একটু চেঞ্জের একটা ব্যাপার আছে, তো ভাবলাম কি যে সব কিছু ঠিকঠাক করতে করতে মেয়ের সব কিছু, তো কারণ যেহেতু আমার সামনে কিছুদিন পরে বাসা শিফট করতে হবে আর দেড় মাস পরেই, তো আমাদের প্যাকিং শুরু করে ফেলতে হবে। তো ভাবলাম যে এখন আমি আজকে যেহেতু শরীরটা ভালো না, তো আপনাদের ভাইয়ের ব্লগটাই শেয়ার করি আপনাদের সাথে, কারণ যখন শরীর ভালো থাকে আমি ইনস্ট্যান্ট ব্লগগুলোই সবসময় করি, কারণ আগে থেকে আমার করে রাখা সম্ভব হয় না, বা যখন পারি তখন সম্ভব হয়। তো এখন যেমন মেয়ে ঘুমাচ্ছে, তাই ভাবলাম একটু ভয়েস ওভার দিয়ে আপলোড দিয়ে দিই, কারণ আপলোড দেওয়ার টাইম হয়ে যাচ্ছে। আর আজকে সে বানাচ্ছে হচ্ছে শর্মা, আর এই বানটা কিন্তু নান যেটা, সেটা কিন্তু আমার শাশুড়ি মা বানিয়েছে বাসায়। এটা আমি আপনাদেরকে একদিন রেসিপি হিসেবে দেখিয়েছিলাম, আপনারা আমার প্রিভিয়াস ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের ম্যাক্সিমাম জিনিসই আমরা যেসব খাবারটা খাই, শুধু দেখা যায় যে মাঝে মাঝে বার্গার বানও করে বাসায় করে খাওয়ানো খাওয়া হয়, কারণ আমরা সবসময় যতটুকু সময় পারি নিজেদের ফ্যামিলির ভিতরে নিজেরাই টাইম দিই, বাহিরে গিয়ে বাসায় গিয়ে, বাসায় করলে একটু সময় লাগে, বাইরে গেলে সময়টা একটু কম লাগে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা সুন্দরভাবে নিজেদের ভিতরে বন্ডিংটা খুব ভালো রেখে থাকতে চাই। তো আজকে কি আমি আপনাদের কোনো টিপস দিয়ে যাব আজকে ফেসবুক নিয়ে? কি বলেন? আপনারা যদি চান আমি টিপস দিয়ে যেতে পারি। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, অন্যের ভিডিওতে বেশি সময় না দিয়ে নিজের ভিডিওতে বেশি সময় দিন, নিজের পেজকে বেশি সময় দিন, নিজের পেজটাকে কোয়ালিটিফুল করুন এবং অন্যের ভিডিও তার পাশাপাশি দেখুন, দেখবেন পেজটা এমনি গ্রো করবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।